হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প আকাশ ধোঁয়াময় পর্ব পাঁচ, লেখা সিদরাতুল মুনতাজ। তোয়া দাঁড়িয়ে আছে সে বিখ্যাত ভবনের সামনে, যেখানে দাঁড়িয়ে প্রতিদিন আমিরের জন্য অপেক্ষা করে সে। তবে আজ অপেক্ষা করবে না, সে সরাসরি ঢুকে যাবে আমিরের হেড অফিসে। সারা রাত এক ফোঁটাও ঘুম হয়নি তার। বিছানায় শুয়ে অস্থির ভাব করেছে। আমির তার সাথে এতটা নির্দয় আচরণ কিভাবে করতে পারলো এইটা ভেবেই চোখের পানিতে বালিশ ভিজিয়েছে। তবে আমিরের দেওয়া ব্লেডের আঁচড় খুব বেশি গাঢ় ছিল না। তোয়া ভেবেছিল এই আঘাতের জন্য খুব ভোগান্তি পোহাতে হবে তাকে, কিন্তু এমন কিছু হলো না। আঁচড় খুবই হালকা ছিল, অল্প রক্ত বেরিয়েছে। কয়েক ঘন্টার মধ্যে রক্ত জমাট বেঁধে ঘা শুকিয়ে গেছে। তবে ঠোঁটের মধ্যে বিস্তৃত দাগ রয়ে গেছে, যা খুবই দৃষ্টিকটু। তোয়ার লিপস্টিক দিয়ে এই দাগ ঢাকার চেষ্টা করেছিল, কিন্তু হয়নি। লিপস্টিকের রং ক্ষতের জায়গায় এসে জমাট বেঁধে থাকে, আরও বিদঘুটে দেখায়। তাই তোহার লিপস্টিক মুছে ফেলেছে। সে এই মুহূর্তে চিন্তা করছে আমির তার প্রতি আজকে একটু হলেও সদয় আচরণ করবে। কালকের ঘটনার জন্য নিশ্চয়ই আমির অপরাধবোধে ভুগছে। সে অপরাধবোধ থেকে হলেও তোহার সাথে ভালো আচরণ করবে আমির। এতেই তোহার সর্বোচ্চ আনন্দ। তোহার হাতে টিফিন ক্যারিয়ার, আমিরের জন্য স্পেশাল ককরোচ স্যুপ, যেটা সে নিজ হাতে তৈরি করেছে। জীবনে প্রথমবারের মতো রান্নাবান্নার সাথে পরিচয় তার। রান্না করতে গিয়ে লেট হয়েছে। জুলি আন্টি খুব যত্ন নিয়ে তোহাকে স্যুপ রান্না শিখিয়েছে। এই স্যুপ আনতে গিয়েই আজকে এত লেট। তোহা ঘড়িতে দেখিয়ে ঘড়িতে তাকিয়ে দেখলো সকাল এগারোটা বাজে। আমির এতক্ষণে অফিসে ঢুকে গেছে। আজকে সে ভবনের সামনে তোহাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি। বিষয়টা নিয়ে নিশ্চয়ই চিন্তায় আছে আমির। থাকুক চিন্তায়, আমির তোহাকে নিয়ে যত চিন্তা করবে তোহা তত খুশি। এখানেই তার সাফল্য। তোহা আমিরের মন আর মস্তিষ্ক দুটোর দখল একসাথে নিতে চায়। মস্তিষ্কে প্রবেশের মাধ্যমে ধীরে ধীরে মনে প্রবেশ করা যায়। তোহা মেইন গেট ক্রস করার সময় নীল শার্ট পরিহিত গার্ড তাকে আটকালো। কোথায় যাবেন? কয় নম্বর ফ্লোর? তোহা থতমত খেয়ে গেল। কি উত্তর দেবে বুঝতে পারছে না। কয় নম্বর ফ্লোরে গেলে আমিরকে পাওয়া যাবে জানা নেই তোহার। এদিকে ঠা এদিকে গার্ড উত্তরে অপেক্ষায়। তোহা হাসার চেষ্টা করে বলল, ককরোচ স্যুপ শাহাবীর স্যারের জন্য। গার্ড লিফট খুলে দিয়ে বললেন, একদম টপ ফ্লোর যান, চলে যান, সেখানে স্যারকে পাবেন। তোহার কথা না বাড়িয়ে ফটাফট লিফটে উঠল। গার্ড হঠাৎ বিস্মিত হয়ে বলল, এক মিনিট, স্যারের জন্য ককরোচ স্যুপ মানে? কে আপনি? তোহা দাঁত কেলানো হাসি দিল, লিফটের দরজা বন্ধ করলো।
গার্ড হা হয়ে তোহার দিকে তাকিয়েছে। কাচের গ্লাস ভেদ করে গার্ডের বিস্মিত চোখ দুটো দেখা যাচ্ছে। তোহা মুখের মধ্যে জোরপূর্বক হাসি বজায় রাখলো। লিফট থামলো টপ ফ্লোরে। মাঝখানে অনেকে লিফটে উঠেছে আবার নেমেছে। তখন তোহার বুকের ধুকপুকানি বেড়েছে আবার কমেছে। কে জানি কখন সন্দেহ করে হুট করে বলে বসে, কে আপনি, এখানে কি চাই? এবার ককরোচ স্যুপের বাহানা দিয়ে পার পাওয়া যাবে না। টপ ফ্লোরে পৌঁছে তোহার মনে হলো মিরপুর স্টেডিয়ামে চলে এসেছে। একটু পরেই শুরু হবে টি টোয়েন্টি ফাইনাল কিংবা সেমিফাইনাল ম্যাচ। এত বড় জায়গায় আমিরকে খুঁজবে কোথায়? সে নিজেই হয়তো হারিয়ে যাবে। তবে একটা জিনিস ভালো, এখানকার পরিবেশ খুবই সুন্দর, ক্লান্তি মনোমুগ্ধকর জায়গা, ঠিক আমিরের মতোই। তোহা খুঁজে পেল মেইন পয়েন্ট। এমডি স্যারের রুমে ঢোকার জন্য অবশ্যই পারমিশন দরকার। তোহা কীভাবে ঢুকবে? মাথায় বুদ্ধি আসলো। হঠাৎ ককরোচ ককরোচ বলে চিৎকার শুরু করলো তোহা। অফিসিয়াল একটা জায়গায় ঠান্ডা শান্ত পরিবেশে তোহার এমন চিৎকার আতঙ্কে ফেললো সবাই। সবাই দৌড়ে আসলো। ম্যাডাম কি হয়েছে? তোহা চিৎকার করতে করতে বলল, শাহবীর স্যারকে লাগবে। কালো করে গালে দাগ কাটা একজন ভদ্রলোক ভ্রুকুঁচকে প্রশ্ন করলেন, কেন? তো হাঁপাতে হাঁপাতে বলল, ইমার্জেন্সি ইমার্জেন্সি ইমার্জেন্সি। কিসের ইমার্জেন্সি? তোহা ধমক দিল, আরে এত কথা বলার সময় নেই, শাহবীর স্যারকে গিয়ে বলুন তাসনিয়া তোহা নামের একজন এসেছে, দেখা করতে চায়, ইমার্জেন্সি দরকার। লোকটা খুব ভদ্রতার নাকচ করলো। সরি ম্যাডাম, আগে আমাদের জানাতে হবে কিসের ইমার্জেন্সি। যদি মনে হয় বিষয়টা আসলে ইম্পর্টেন্ট স্যারকে জানানোর মতো, তাহলে অবশ্যই আমরা জানাবো, আদারওয়াইজ স্যারকে বিরক্ত করা যাবে না। আপনাকে আগে আমাদের সাথে প্রবলেম শেয়ার করতে হবে। তোহা চুপ হয়ে গেল। সে বুঝলো গার্ডের মতো এখানে সবাইকে বোকা বানানো সম্ভব না, তাই কোনো উত্তর দিতে না পেরে ঠোঁট কামড়ে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল তোহা। সবাই নিজেদের মধ্যে কথা বলা ও কাজে ব্যস্ত হয়ে পড়ল। গালের দাগ কাটা লোকটা বলল, আপনি চিন্তা করুন কি করবেন, সমস্যা যতই গুরুতর হোক কৈফিয়ত না দিলে আপনি ভিতরে ঢোকার পারমিশন পাবেন না। তোহা কথা না বলে চুপ করে কালো সোয়েটার কালো সোফাটায় বসে পড়ল। অনেকটা হতাশার মতো গালে দাগ কাটা লোকটা হাতের ইশারায় একজনকে ডাকলেন, এ আব্দুল, ম্যাডামকে এক কাপ চা দাও। ম্যাডাম আপনি চা খেতে খেতে চিন্তা করুন কি করবেন, সমস্যাটা যদি আমাদের বলা যায় তাহলে ভালো, না হলে দুপুর স্যার যখন লাঞ্চের জন্য বের হবেন তখন আমি আপনার বিষয়টা বলে দেখব। আব্দুল নামের লোকটা তোহাকে এক কাপ চা দিল। তোহা চা নিতে নিতে গলা কাটা গাল কাটা ভদ্রলোকের দিকে তাকালো। ভদ্রলোক আসলেই ভদ্র, কিন্তু অফিসের এমডি এত অভদ্র কেন? সুপারিশ ছাড়া তার অফিস রুমে ঢোকাই যাবে না। নিয়মকানুন এত টাইট হয় নাকি? একটু পর কোনো এক বিশেষ কাজে একটা লোক ফাইল নিয়ে আমিরের রুমে ঢুকছিল। পুশ করতে স্লাইড হয়ে গেল গেল দরজা। তোহা এই সুযোগে সবার চোখ ফাঁকি দিয়ে হুড়মুড়িয়ে ঢুকে পড়লো। ওকে ধাওয়া করতে করতে ঢুকলো আরও চার পাঁচজন।
তোহা অফিস রুমে ঢুকে মুগ্ধ হয়ে গেল। মনে হচ্ছে খোলা বাগানে ঢুকে পড়েছে। চারদিকে গাছপালা, গাছপালার সাথে সোফা, নীল সুইমিং পুলের সাথে সাদা টাইলসের পাড়, সবুজ গাছের ছায়া পড়ে সুন্দর একটা প্রকৃতির ছোঁয়াময় অফিসিয়াল পরিবেশ। দারুণ কম্বিনেশন। তোহা মনোমুগ্ধ চোখে দেখতে দেখতে খুঁজে পেল আর এক মুগ্ধতা। লম্বা টেবিলে বসে নেভি ব্লু শার্ট পরিহিত আমির ফাইল কাটছে, মাঝে মাঝে ল্যাপটপে কিছু লিখছে, হয়তো জটিল কোনো হিসাব নিকাশ করছে। ওর চিন্তিত মুখে আলাদা মাধুর্য, রেশমের মতো চুলগুলো হঠাৎ এক হাতের সাহায্যে পিছন ঠেলে দেওয়া। আহ! তোহা বুকে ধাক্কার মতো অনুভব করছে। হঠাৎ আমির তাকালো তোহার দিকে, ভ্রু কুঁচকে তাকালো। তোহা আবার মুগ্ধ হলো। ভ্রু কুঁচকানো অবস্থাতে কাউকে এত সুন্দর লাগে। পিছন থেকে একটা অপরাধী কণ্ঠ ভেসে আসলো, সরি স্যার, জোর করে ঢুকে পড়েছে, আমরা আটকাতে পারিনি। তোহা পিছনে তাকাতে দেখলো ওকে ঘিরে এক গাদা মানুষ। সাথে সাথে ভয় পেয়ে গেল। সে শুধু আমিরের সাথে একটু দেখা করতে এসেছে, কিন্তু ওদের ভাবসাব দেখে মনে হচ্ছে তোহার উদ্দেশ্য আমিরকে খুন করা। টপ ফ্লোরের অর্ধেক জনগণ এই জায়গায় জড়ো হয়ে গেছে। আমির ভ্রুকুচকে তাকিয়েছে সবার দিকে। অন্য মানুষকে গলায় বলল, নো প্রবলেম, যাও সবাই, জায়গা খালি করো। কালকাটা ভদ্রলোক এবার কথা বললেন, সম্ভবত এটাই আমিরের পিএ টাইপ কিছু। উনি বললেন, মেয়েটাকে রেখে যাবো স্যার? আমির মাথা নেড়ে বলল, রেখে যাও। আমির মুখে একথা বললেও ওর বলার ধরনে প্রকাশ পাচ্ছে সবাই খালি একবার বের হও, তারপর এর ব্যবস্থা আমি করছি। হাতে ফাইল নিয়ে যে ছেলেটি ঢুকতে যাচ্ছিল সে বলল, স্যার আমার যে একটু দরকার ছিল। আমির গম্ভীর মুখে বলল, তুমি পরে এসো, আপাতত যাও। ছেলেটা হতাশ গলায় বলল, আচ্ছা স্যার। অনেকক্ষণ অপেক্ষায় ছিল বেচারা, স্যারের সাথে মিটিং ক্যান্সেল হয়ে গেল, তাই চেহারা হতাশার চাপ। তোহার খুব ভাব নিতে ইচ্ছে করছে, তার জন্য আমির সবাইকে তাড়িয়ে দিচ্ছে। আমির তোহাকে নিয়ে একাকী সময় কাটাতে চায়। তোহার খুশিতে হাওয়ায় ভাসতে মন চাইছে। পুরো রুম খালি হলো। আমির টেবিল থেকে নেমে অফিস চেয়ারে বসলো। পায়ের উপর পা উঠিয়ে আরাম করে বলল, কি চাই? চাই তো শুধু একটা জিনিস আপনাকে, সেটা অবশ্য চিরন্তন চাওয়া। আপেক্ষিকভাবে চাই আপনাকে আমার হাতে বানানো স্পেশাল ককরোচ স্যুপ খাওয়াতে। তোহা টিফিন ক্যারিয়ার আমিরের দিকে এগিয়ে দিল, সাথে দিল একটি সাথে দিল একটি মিষ্টি হাসি। আমির ভ্রুকুচকে বলল, আবার তামাশা শুরু করছো? অনেক বেশি বাড়াবাড়ি করছো মেয়ে, এরপর কিন্তু। তোহা বলল, সুইমিং পুলে চুবাবেন? সমস্যা নেই, আমি সাঁতার জানি, যদি বলেন এখন আপনাকে ডেমো দেখাতে পারি। আমির বকা আমির বাঁকা এসে বলল, ডেমো দেখাতে চাও? অবশ্যই দেখব, তবে আমার স্টাইলে। তোহা দ্বিগুণ উৎসাহ দেখিয়ে বলল। আমির বাঁকা এসে বলল, ডেমো দেখাতে চাও? অবশ্যই দেখব, তবে আমার স্টাইলে। তোহা দ্বিগুণ উৎসাহ দেখিয়ে বলল, তাই নাকি? আপনার স্টাইল তো আমার আরও বেশি পছন্দ। আপনি আমার ক্রাশ না? আপনার প্রত্যেক স্টাইলে আমি ক্রাশড। আমিরের মুখে অন্যরকম হাসি। চলো এই ডেমো নিয়ে একটা গেম হয়ে যায়। তোহা মুখ হা করে বলল, সিরিয়াসলি? আপনি আমাকে গেমের অফার করেছেন? এটা তো আমার জন্য সৌভাগ্য। অবশ্যই আমি খেলবো। I am strongly interested. Aamir ভ্রু নাচিয়ে বলল, তাই নাকি? গেমটা কিন্তু অন্যরকম, তোমার দ্বারা হবে বলে মনে হয় না। পরে আবার পিছিয়ে যাবে না তো? প্রশ্ন আসে না।
উইনার হলে আমি হব, গ্যারান্টেড। আমির ঠোঁট উল্টে বলল, এত কনফিডেন্স, ইম ইমপ্রেসিভ। তবে এখানে কন্ডিশন আছে, যে উইনার হবে সে লুজারকে এক মাসের জন্য ডমিনেট করার চান্স পাবে। বাই চান্স যদি তুমি উইনার হয়ে যাও তাহলে আগামী এক মাস আমি তোমার ইশারায় চলবো, যেভাবে তুমি চলবে, যা বলবে, এভরিথিং you want. But যদি আমি উইনার হই? তো আমিরকে থামিয়ে দিয়ে বলল, বুঝেছি, তখন আপনি আমার উপর কর্তৃত্ব ফলাবেন, মানে আমাকে ডমিনেট করবেন, তাই তো? আমি রাজি, নো প্রবলেম। তবে মিস্টার কাশ, একটা বিষয় জেনে রাখুন, গেমে উইনার হয়ে আপনাকে ডমিনেট করার ইচ্ছা আমার নেই। আমার চাহিদা এর চেয়েও অনেক উপরে। তোহা আমিরের কাছে সে মৃদু গলায় বলল, I want win your heart, wanna be your queen. কথা শেষ করে চোখ টিপল তোহা। আমির হেসে বলল, আচ্ছা যাও, যদি আজকে আমাকে হারাতে পারো তাহলে তুমি যেটা চাইবে সেটাই পাবে। তোহা চোখ বড় করে বলল, সত্যি? আমির অকপটে বলল, একদম সত্যি। তোহা হাততালি বাজিয়ে বলল, ইয়েস। বলুন কেমন গেম, গেমের রুলস কি? আমিরের মুখে ফুটলো আগের সেই বাঁকা হাসি। হঠাৎ আদর্শ অবস্থা থেকে উঠে বসলো আমির। টেবিল থেকে বড় সাদা পাথরটা হাতে নিল। পাথরের দিকে তাকিয়ে মুখে অমার্জিত হাসি এনে অত্যন্ত অমার্জিত ভঙ্গিতে বলল, নুডি হও। এতটুকু বলেই সে তোহার দিকে দৃষ্টিপাত করলো। তোহার হৃদস্পন্দন থমকে যায় ওই মুহূর্তে। তারপর যেটা আমির বলল তা শোনার আগে তোহা নিজের কান দুটো অবলীলায় জলাঞ্জলি দেওয়ার ইচ্ছা প্রকাশ করে। শরীর বেয়ে প্রবাহিত হয় বিষাক্ত স্রোত। আমির বলল, মুভমেন্ট স্লো রেখে একটু একটু করে কমপ্লিটলি নুডি হবে তুমি আমার সামনে। চোখে মুখে থাকবে সেক্সুয়াল অ্যাভোকেশন। ওই অবস্থায় সুইমিং পুলে নামবে। আমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারি, তোমাকে টাচ না করে সম্পূর্ণ স্বাভাবিক থাকতে পারি, তাহলে তুমি হেরে যাবে, উইনার হব আমি। But if I touch you, Amir তোহার দিকে ঝুঁকে নিচু গলায় বলল, if I touch you I will lost the game and it's over. এ কথা বলে জোরে শব্দ করে টেবিলে সাদা পাথরটা রাখলো আমির। তোহা কেঁপে উঠল তীক্ষ্ণ শব্দে। তার চোখ বেয়ে স্রোত প্রবাহিত হচ্ছে, মনের মধ্যে চলছে ঘূর্ণিঝড়, মেরুদণ্ড বরাবর শীতল অনুভব হচ্ছে, অচিরে হাত পায়ের শিরা লাফাচ্ছে। আমির তোহার অবস্থা দেখে পৈশাচিক হাসিতে মত্ত হলো। এভাবে চলল প্রায় দশ মিনিট। আচমকা তোহা এক ঢিলে হাতের টিফিন ক্যারিয়ারটা ফেলল। চোখ মুছতে মুছতে বেরিয়ে গেল অফিস রুম থেকে। আজকের পর বেঁচে থাকার আশা হারিয়েছে সে। স্বপ্ন ভেঙে গুঁড়ো হয়েছে। আমির নামের মানুষটাকে সে ঘৃণা করে, তবে তীব্র ঘৃণা। তোহা বেরিয়ে যাওয়ার সাথে সাথেই নীলাভ্র ঢুকলো আমির আমিরের অফিস রুমে। তোহাকে দেখে বিড়বিড় করে বলল, ঠোঁটকাটা আপু না? চলবে। গল্পটি ভালো।